ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসাই ওয়ারি সাওআতিকুম ওয়ারিশা। হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করলাম, ইওয়ারি সাওআতিকুম, যেই পোশাক তোমাদের লজ্জাস্থান ঢেকে রাখবে, ওয়ারিশা, যেই পোশাক তোমাদের জন্য সৌন্দর্যতার কারণ হবে। তাহলে স্বভাবগতভাবে মানুষ লাজুক, মানুষের স্বভাবগতভাবে মানুষ বুঝতে পারছে লজ্জাস্থান খুলে যাওয়াটা এটা লজ্জাশীলতা। আর আল্লাহ মানুষের ওই স্বভাবগত লজ্জাশীলতা দূর করার জন্য মানুষকে ওই লজ্জাশীল, যেই কারণে মানুষ লাজুক হবে, যে অঙ্গগুলা ঢেকে রাখতে হয় লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার জন্য, এই লজ্জাশীলতার পোশাক হিসাবে আল্লাহ মানুষের এই শরীর ঢাকার জন্য আর সৌন্দর্যতার জন্য আল্লাহ পোশাক নাজিল করলেন, পোশাক দিলেন আমাদেরকে। আজকে আমরা পোশাক পরে বসে আছি। তাহলে এক নাম্বার বিষয় আমরা জানলাম, মানুষ স্বভাবগতভাবেই লাজুক। দুই নাম্বার, ইমানের সৌন্দর্য লজ্জাশীলতা, ইমানের পোশাক তাকওয়া। দুইটা শব্দ বললাম, বলেন ইমানের পোশাক কি? তাকওয়া। আর ইমানের সৌন্দর্য লজ্জাশীলতা। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল ঈমানু উরিয়ান লিবাসুহু আত-তাকওয়া ওয়া জিনাতুহু আল হায়া। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বলেন, ঈমান খোলা একটা জিনিস, এই খোলা জিনিসটার পোশাক হলো তাকওয়া। ঈমান খোলা জিনিস, এটাকে তাকওয়ার পোশাক পরাতে হবে। তো পোশাক পরাইলে হয় না, একটা মেয়েকে পোশাক পরায়া আমরা তাকে নতুন দুলার সামনে দেখাইতে নিয়ে যাই না, তাকে আমরা সাজাই। সাজানোর পর কেউ দেখতে আসলে মেয়েটাকে আমরা বর পক্ষের সামনে উপস্থিত করি। ঈমান, এটার পোশাক হলো তাকওয়া, আর ঈমানের সৌন্দর্যতার নাম হলো লজ্জাশীলতা। তাহলে লজ্জাশীলতা ঈমানের সৌন্দর্যতা, পোশাক হলো তাকওয়া। তিন নাম্বার কথা, আমার আপনার আমাদের মাঝে যাদের যত বেশি লজ্জা, তাদের দোষ তত বেশি আল্লাহ মানুষের চোখ থেকে আড়াল করে রাখবে। অতীত যুগের সালফে সালিহিনদের উলামায়ে কেরাম তাদের বক্তব্য হলো, মান কাসাহুল হায়া সাওবা লাম ইয়ারান নাস আইবা। কোন ব্যক্তি যদি লজ্জাশীলতার পোশাক পরে নেয়, লাম ইয়ারান নাস আইবা, মানুষ তার দোষ ত্রুটি দেখতে পায় না, মানুষ তার দোষ ত্রুটি গুলা বেশি খুঁজে পায় না। কারণ লজ্জা থাকলে মানুষ দোষ করতেও ভয় পাবে যে আমি এই অপরাধ করলে মানুষ জানবে, মানুষ আমাকে খারাপ বলবে। তাই লজ্জাশীলতার গুণ যার মধ্যে আছে তার দোষগুলাও মানুষের থেকে ঢেকে থাকবে। চার নাম্বার, এই কথাটা মুখস্থ করবেন, সকল ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম লজ্জা। বলেন তো সবাই, ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম।
আবার ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম লজ্জা। এখন কোন ব্যক্তি যদি দাবি করে আমি মুসলমান, আমি কোরআন রিসার্চ কম করি না হুজুরদের চাইতে, আমি হাদিস রিসার্চ কম করি না হুজুরদের চাইতে, আমি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় কোরআন হাদিস রিসার্চ করি, এই মৌলবীরা বুঝে কি? তো এই বুঝার পরে যদি উনি বলে যে হুজুররা বলে যে নারীরা পোশাক ছাড়া বাইরে বের হওয়াটা এটাকে নাকি অন্যায় বলে হুজুররা, উনি বুঝাইতে চায় পোশাক ছাড়া অর্ধালঙ্গ হয়ে একটা নারী রাস্তায় চলাফেরা করাটা, এটা উনি কোরআন সুন্নাহ রিসার্চ করে বুঝছে। তো এই বুঝে যদি কোনো মানুষ বুঝে আর মুসলমান দাবি করে, তো তাকে স্পষ্ট বলে দেওয়া, আপনি মুসলমান ঠিক, কিন্তু ইসলামের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য আসে লজ্জা, ওই লজ্জা নামক স্বতন্ত্র বৈশিষ্ট্য আপনার মধ্যে নেই। দলিল ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার 4181 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لكل دين خلقا وخلق الإسلام الحياء। নবীজি বলেন প্রত্যেকটা ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম হলো লজ্জা। ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম লজ্জা। 5 নাম্বার, ইমানের অঙ্গ, লজ্জা হলো ইমানের অঙ্গ। বলেন লজ্জা কিসের অঙ্গ? উনি বসা এখানে, আমি বসা, ওনার একটা হাত নাই, আমার একটা হাত নাই, তাহলে বলেন এটা তার দোষ না? দোষ মানে অর্থাৎ একটা মানুষের তো হাত থাকা দরকার, তো হাতটা মনে করেন নাই, এই দুই হাত নাই, আমার দুই হাত নাই, খেতে পারবো ডান হাতে? ডান হাতে খেতে পারলাম না, বাম হাত থাকলে সাপোর্ট নিতে পারবো, বাম হাতও নাই, তাহলে খেতে পারলাম? তার মানে বোঝা গেল আমি চলতে গেলে অন্য মানুষ ছাড়া চলতে পারি না, পূর্ণাঙ্গ মানুষ আমি না, আরেকজনের সাপোর্ট লাগে। ইমান এটা হলো আল হায়া শুবাতুম মিনাল ইমান, লজ্জা ইমানের অঙ্গ। বলেন লজ্জা কিসের অঙ্গ? এখন অঙ্গ ছাড়া একটা জিনিস কি পরিপূর্ণ হয় না অপরিপূর্ণ থাকে? মুসলিম শরীফ হাদিস নাম্বার 59 নাম্বার হাদিস, যারা মোবাইলে অ্যাপস চালান সেই হাদিসের সিরিয়াল অনুযায়ী, আর আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী 35 নাম্বার হাদিস মুসলিম শরীফের। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون أو بضع وستون شعبة। নবীজি বলেন ঈমানের 70টা অথবা 60টা শাখা। ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া। এরপর আল্লাহ নবী বলেন ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা হলো ঈমানের অঙ্গ। লজ্জাশীলতা ঈমানের অঙ্গ। আগে কি শিখছিলেন? লজ্জা ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য। এখন জানলাম লজ্জা ঈমানের অঙ্গ। বলেন লজ্জা ইসলামের কি স্বতন্ত্র বৈশিষ্ট্য, আরেকটা লজ্জা ঈমানের অঙ্গ। তাহলে আমি মুমিন, আমার লজ্জা নাই, পরিপূর্ণ মুমিন না অপরিপূর্ণ? হ্যাঁ, এটা লাগবে, এটা অঙ্গ। 6 নাম্বার, আমার এই দুই আঙ্গুলের দিকে তাকান, তাকাইছেন সবাই? এই দুই আঙ্গুল কি মিশানো আছে না ফাঁকা? এখন এবার দুই আঙ্গুলের দিকে তাকাইছেন তো সবাই? এবার হাদিস শুনেন, আল জামিউস সগীর কিতাবের নাম, হাদিস নাম্বার 1959 নাম্বার হাদিস, 1959 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী বলেন ইন্নাল হায়া ওয়াল ঈমান কুরিনা জামিআ। আল্লাহ নবী বলেন ঈমান এবং লজ্জা দুইটা এইভাবে থাকবে, ঈমান এবং লজ্জা দুইটা এইভাবে থাকবে, এইভাবে। ইন্নাল হায়া ওয়াল ঈমান কুরিনা জামিআ, নবীজি বলেন ঈমান এবং লজ্জা দুইটা এইভাবে মিশানো থাকবে। ফাইদা রুফিআ আহাদুহুমা, ঈমান এবং লজ্জার একটা যদি উঠে যায়, রুফিআল আখার, আরেকটা অটোমেটিক উঠে যায়। ঈমান আর লজ্জা এভাবে থাকবে, লজ্জা কমতেছে ঈমান কমতেছে, লজ্জা কমতেছে ঈমান কমতেছে, লজ্জা কমে ঈমান কমে, লজ্জা আর ঈমান একসাথে থাকবে, একটা কমবে তো আরেকটা কমবে। তো যারা বলে যে আমি কোরআন রিসার্চ করি, হাদিস রিসার্চ করি, কিন্তু উনি লজ্জাশীলতা বুঝে না, তো তাকে জানিয়ে দেওয়া দরকার, আপনি এত কিছু রিসার্চ করার পরও আপনার ঈমান দিন দিন কমতেছে, কারণ আপনার লজ্জা এত কমতেছে, এক পর্যায়ে আমরা আশঙ্কা করি আপনার না জানি ঈমান চলে যায়। তাহলে বলেন তো লজ্জা আর ঈমান আলাদা থাকবে না একসাথে? কমবে একটা আর একটা কমবে। 7 নাম্বার, লাজুক ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। লাজুক ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিরমিজি শরীফের হাদিস। এবার আমার তিন আঙ্গুল দিকে তাকান, এই আঙ্গুলের নাম জান্নাত। এই দেখেন, এই যে জান্নাত, এই দেখেন জান্নাত, ঈমান, লজ্জা। বলেন কয় আঙ্গুল? এই জান্নাত, ঈমান, লজ্জা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, আল হায়াউ মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অংশ। ওয়াল ঈমানু ফিল জান্নাহ, ঈমানের ঠিকানা হলো জান্নাত। লজ্জা থাকবে তো ঈমানের পাওয়ার বাড়বে, ঈমানের পাওয়ার যত বেশি তত তাড়াতাড়ি আল্লাহর জান্নাতের মেহমান। হায়া, লজ্জা, লজ্জা বাড়বে, ঈমানের পাওয়ার বাড়বে, ঈমানের পাওয়ার যত হবে আল ঈমানু ফিল জান্নাত, তত তাড়াতাড়ি জান্নাতে যাবে। 7 নাম্বার গেল। 8 নাম্বার, যে ব্যক্তি লাজুক তাকে আল্লাহ ভালোবাসে। লাজুক ব্যক্তিকে কে ভালোবাসে? আল জামিউস সগীর 1662 নাম্বার হাদিস, 1662, 1662 নাম্বার হাদিস, 1662। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইযা আনআমা আলা আবদিন নি'মাতান ইউহিব্বু আন ইয়ারা আথারান নি'মাতি আলাইহি। আল্লাহ পাক যখন কোন বান্দাকে কোন নিয়ামত দান করে, আল্লাহ চায় বান্দার ওই নিয়ামতটা যেন তার প্রকাশ পায়। আল্লাহ এটা চায়। আল্লাহ কোন বান্দাকে নিয়ামত দান করলেন, বান্দার এই নিয়ামতটা প্রকাশ পাওয়া এটা আল্লাহ চায়। আপনাদের এলাকার কোন ব্যক্তিকে কোটি টাকা দান করলেন, আল্লাহ চায় তার এই টাকাটা ভালো জায়গায় প্রকাশ পাক, এটা আল্লাহ চায়। এটা ভালো জায়গায় লাগুক, এটা আল্লাহ চায়। উনি যদি ইখলাসের সাথে 1 লাখ টাকা দান করে, আল্লাহ চায় যে এটা প্রকাশ পাক, আমি তাই তোমাকে টাকা দিচ্ছি। তাহলে আল্লাহ কোন বান্দাকে নিয়ামত দান করলে আল্লাহ পছন্দ করেন তার এই নিয়ামতটা যেন প্রকাশ পায়। ওয়ায়াকরাহুল বুসা ওয়াত তাবাউসা, অভাব অনটন প্রকাশ করাটা আল্লাহ অপছন্দ করেন। এরপর নবী বলেন, ওয়ায়ুবগিজুস সাইলাল মুলহিফা, নাছর বান্দা হয়ে যারা ভিক্ষা করে তাদেরকে আল্লাহ ঘৃণা করে। নাছর বান্দা দিতে হবে, দিতে হবে, না দিয়ে কই যাবেন? নাছর বান্দা হয়ে যারা ভিক্ষা করে তাদেরকে আল্লাহ ঘৃণা করে। ওয়ায়ুহিব্বুল হাইয়াল আফিফাল মুতাআফফিফা, আর অনেক মানুষ আছে অভাব অনটনের মধ্যে কাটায়, এরপরেও কাউকে বলে না, লজ্জা থাকার কারণে কারো কাছে প্রকাশ করে না, এর কারণ হলো তার লজ্জা। আল্লাহ নবী কয়, এই লাজুক মানুষটাকে আল্লাহ ভালোবাসেন। লাজুক ব্যক্তি তাকে আল্লাহ ভালোবাসেন। বাকি আপনাদের দরকার, এই লজ্জার কারণে যারা চাইতে পারে না, খুঁজে খুঁজে তাদেরকে যাকাতের টাকা দেওয়া। এগুলো 8 নাম্বার। তাহলে লাজুককে আল্লাহ ভালোবাসে। 9 নাম্বার, আপনাদের সবার ঘরে ঘরে কল্যাণ চান কারা? সবাই কল্যাণ চান ঘরে ঘরে? স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে, ঘরের সবাই যদি লাজুক হয়, ওই ঘরে আল্লাহ কল্যাণ দিয়া ভরে দিবে।
সহিহ বুখারী হাদিস নাম্বার 6117 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن عمران بن حسين رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। ইমরান ইবনে হুসাইনের বর্ণনা, আল্লাহ নবী বলেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। যেই ঘরের মানুষগুলা যত বেশি লাজুক, যত বেশি লজ্জাশীল, ওই লজ্জা লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জা কল্যাণ আর কল্যাণ বয়ে আনে। লজ্জার কাজ হলো শুধু কল্যাণ আনা। আপনি লাজুক, আপনার বিবি লাজুক, আপনার কন্যা লাজুক, আপনাদের ঘরের সবাই খুব লজ্জাশীলতার গুণে গুণান্বিত। নবী কয় লজ্জাশীলতা ঘরের মধ্যে ভরপুর রহমত আর বরকত টেনে নিয়ে আসে। 9 নাম্বার। 10 নাম্বার, যার লজ্জা নাই সে যা মন চায় তা করে। 10 নাম্বার, যার লজ্জা নাই সে যা মন চায়। দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার 6120 নাম্বার হাদিস। আগের হাদিসটা 6117, এটা 6120। এটা দাওরা হাদিস মাদ্রাসা ছাত্ররা মিলাইলে হাদিস ফাতহুল বারি অনুযায়ী মিলাইবেন। বুখারীর পাশ দিয়ে দেখবেন দুইটা সিরিয়াল আছে হাদিসের, একটা ফা লেখা পাশে, এই ফা অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে আপনার 7563টা। ওই অনুযায়ী আমার সিরিয়ালটা মিলবে। এটা আন্তর্জাতিকভাবে ফলো করা হয়। আরেকটা আছে দেখবেন নাম্বার, ওইটা আমাদের পুরাতন নুসখাগুলোর নাম্বার, ওই নাম্বারে আবার আমারটা মিলবে না। যেটার পাশে ছোট্ট করে ফা লেখা মানে ফাতহুল বারি, ইবনে হাজার আসকালানি যে রকমটা করছে নাম্বার, ওইটার সাথে মিলে যাবে ইনশাআল্লাহ। সহিহ বুখারীর 6120 নাম্বার হাদিসের বর্ণনা, আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। এই আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নুবুওয়াতিল উলা। মানুষ পূর্ববর্তী নবীদের থেকে যেই কথাটা পেয়েছে, সমস্ত নবী তার উম্মতকে একটা বিষয় শিক্ষা দিয়েছে, আমাদের নবীও আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, তোমার লজ্জা না থাকলে যা মন চায় তা করো। লজ্জা না থাকলে তোমার যা মন চায় তুমি তা করো। লজ্জা যখন না থাকবে তখন তোমার যা মন চায় তুমি তা করো। এটা কখন হবে? লজ্জাশীলতার অভাব যখন থাকবে তখন সে যা মন চায় তা করতে পারবে। পুরুষের শার্ট আর প্যান্ট পরে কোনো নারী রাস্তার মধ্যে গিয়ে তখনই এই কথা বলবে যে আমরা পোশাকের স্বাধীনতা চাই। এটা কখন বলবে? যখন তার লজ্জা থাকবে না। আর লজ্জা যখন মানুষের না থাকে তখন সে যা মন চায় তাই করতে পারবে, লজ্জা নেই। মা বোনদেরকে বুঝান, আমি তো ঠান্ডা মাথায় বুঝাই, আমি তো ওরকম রাগি না, রাগি না, আমি তো একদম সহজ সরল মানুষ, কথাও বলি সহজ সরল। তো মা বোনদেরকে বুঝান কথাগুলা, যারা এরকম বলে যে পোশাকের স্বাধীনতা চাই, এই চাই, সব চাই, এই কথা যারা বলে এটা সঠিক কথা না। আরে সব স্বাধীনতা যদি আপনি চান, যদি বলেন নারী পুরুষ একসাথে স্বাধীনতা চাই, এটা তো আপনি কোনোভাবেই সম্ভব না। এটা কিভাবে সম্ভব বলেন? একটা স্বামী আর একটা স্ত্রী, স্ত্রী প্রথম সন্তান নেওয়ার পর দ্বিতীয় সন্তান কি স্বামী কখনো নিতে পারবে? স্ত্রীর পেট থেকে প্রথম সন্তান আসছে, দ্বিতীয় সন্তান স্বামীর পেট থেকে।
কি আপনি সবাই চুপ আছেন? প্রথম সন্তান কার পেট থেকে আসছে? দ্বিতীয় সন্তান স্বামীর পেট থেকে মনে করেন। এটা কি সম্ভব? যদি এটা সম্ভব না হয় তো নারী পুরুষ সমান অধিকার কখনো সম্ভব না। আর যদি বলেন সমান অধিকার সম্ভব, তো প্রথম সন্তান স্ত্রীর পেট থেকে আসবে, তো দ্বিতীয় সন্তান স্ত্রী বলবে সমান অধিকার যেহেতু দ্বিতীয়টা তুমি নাও পেটে। এটা কি সম্ভব কখনো? তো আমি বুঝি না মানুষ এটা কেন বুঝে না যে এটা তো সম্ভব না, এটা অসম্ভব একটা বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে? 1971। 11 নম্বর যে হাদিসটা শোনাম এটা তিরমিজি শরীফের 1974 নম্বর হাদিস, যাতে মনে রাখেন আর কি। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971, আর যে হাদিসটা শোনাম এটা 1974 তিরমিজি শরীফের। এই হাদিসের মধ্যে আসছে, এটা মানে আপনারা মনে রাখার জন্য আর কি, যাতে সবাই বলতে পারেন। এই হাদিসের মধ্যে আসছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা কানাল ফুহশু ফি শাইইন ইল্লা শানা, যেই জিনিসের মধ্যে নির্লজ্জতা বেশি, যেই জিনিসের মধ্যে নির্লজ্জতা বেশি, ওই জিনিসের কদর্যতা ময়লা বাড়তেই থাকে নির্লজ্জতা বেশি হওয়ার কারণে। ওয়ামা কানাল হায়াউ ফি শাইইন ইল্লা জানা, যেই জিনিসের মধ্যে লজ্জাশীলতা বেশি ওই জিনিসের মধ্যে সৌন্দর্যতা বাড়াতেই থাকে, আল্লাহ সৌন্দর্যতা বাড়ায় দেয়। একটা নারী পর্দার মধ্যে থাকে, তার সৌন্দর্যতা মান মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। বলেন তো দুনিয়ার মধ্যে এমন অনেক জিনিস আছে যা আমরা দেখি না। দোকানের মধ্যে যাই, যাওয়ার পর স্যাম্পল দেখে, দেখার পর কয় এটা পছন্দ হয়েছে, গোডাউন থেকে একটা দেন। এটা বলেন তো না কেন? এটা নিলে সমস্যা কি? যেটা দোকানের সামনে ঝুলানো দেখছেন এটা নিলে সমস্যা কি? আপনি তো এটাই পছন্দ করছেন, কোনটা নিবেন? যেটা ঢেকে রাখা হয়, বাংলাটা বলবেন, কোনটা নিবেন? যেটা খোলা যেটা, এটা নিবেন না? কে পছন্দ তো এটাই করছেন। এর মানে খোলা জিনিস পছন্দ হইলে এটা আসল পছন্দ না, ঢেকে রাখা হয় যেটা ওইটাই আসল জিনিস, ওইটাই আসল পছন্দ। যা বুঝার বুঝবেন। তাহলে যেটা ঢেকে রাখা হয় এটাই পছন্দনীয় জিনিস। এখন আসেন, তাহলে আমাদের মা বোনরা আমাদের কাছে সবচেয়ে শ্রদ্ধার, তাই আমরা আমাদের এই দামি মা বোনদেরকে ঢেকে রাখি। বলেন তো আমরা কাকে দেখি না কিন্তু বিশ্বাস করি? জোরে বলেন, আল্লাহকে দেখি বিশ্বাস করি না কেন বলেন তো? আল্লাহ সবচেয়ে দামি, তাই দেখি না। তার মানে দামি জিনিস গোপন থাকে, দামি জিনিস আল্লাহ দামি তাই গোপন। হ্যাঁ, প্রয়োজনে আল্লাহকে দেখবো জান্নাতে। মা বোনরা দামি তাই গোপন, হ্যাঁ প্রয়োজনে স্বামী দেখবে তার না। এই কথা আর কবে বুঝবে মানুষ? সবচেয়ে দামি আল্লাহ, তাই তো এখনো দেখি না। কারণ দামি জিনিস এটা খুব দামি হয়, এটা দেখতেও কষ্ট হয়, এই জন্য তো জান্নাতে গিয়ে দেখবো। মা বোনরা যারা পর্দায় থাকে এটা দামি জিনিস, তাই এটাকে দেখতে অনেক নিয়ম শৃঙ্খলা করে ওই হুজুরের বাসায় গিয়ে প্রস্তাব দিতে হয়। অন্যথায় যদি খোলামেলা থাকে এটা নিয়ম শৃঙ্খলা করতে হয় না, চা দোকানের সামনে বসে পছন্দ করলে হয়।
দামি জিনিস গোপন থাকে, এগুলা মানুষ কেন বুঝে না আমি বুঝি না। দামি জিনিস গোপন থাকে, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে মা কানাল হায়া ফি শাইইন ইল্লা জানা, যে জিনিসের মধ্যে লজ্জাশীলতা বেশি এটার সৌন্দর্যতা বাড়ায় দেয় কে? আল্লাহ। আল্লাহ আমাদের মা বোনদেরকে সকলকে বুঝার তৌফিক দান করেন। আমার যে বোনেরা বলছে পোশাকের স্বাধীনতা চাই, তারাও না বুঝে বলছে, তাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করেন।